বাবার নানু বাড়ি আসছে। তো বাবা তুমি কি নানু বাড়ি যাইতেছ? মুখটা খুলো, চলো যাই। তুমি যাও, তুমি যাও, যাও যাও, দৌড় দাও, দৌড় দাও, নানু বাড়ি যাও। তো আমার বাবার নানু বাড়ি হচ্ছে ওই যে ওইটা। তো আমার বাবা এখন নানু বাড়ি যাবে। তো নানুর সাথে দেখা করার যে ফিলিংসটা আজকে দেখবো, নানু কেমন ফিলিংস নিয়ে না আমার বাবাকে ধরে। তো ওই যে হচ্ছে আম্মু যাচ্ছে। বাবা দৌড় দাও, দৌড় দাও বাবা, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। এই যে নানু বাড়ি চলে আসছি। তো দেখি ওর নানু বাসায় যাই আমরা। বাবা একটু দৌড় দাও, চালু যাও, তুমি তো দেখি আগে একেবারে আস্তে আস্তে যাও। এই যে তোমার নানু বাড়ি আসছি বাবা। এ বাবা নানু বাড়ি চলে আসছি। বাবা কই আসছো তুমি? কই আসছো? কই আসছো বলো, কই আসছো? যাও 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 যাও, নানু বাড়ি যাও। নানু ডাক দাও তো, নানু ডাক দাও, নানু ডাক দাও, নানু কো, যাও যাও যাও, নানু ডাক দাও, যাও। ওই যে আমার বাবা নানু বাড়ি চলে আসছে। ওই যে নানু, যাও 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 যাও, নানু ডাক দাও, ডাক দাও। ওই যে নানু ঘরে। তো আমার বাবা নানু বাড়ি আসছে। তো বাবার সাথে একটু কথা বলি সামনাসামনি গিয়ে। বাবা নানুর কুলে যাও। ওই বাবা নানুর কুলে যাবে না? হ্যাঁ ওই যে নানু কুলে নিব। যাও যাও বাবা যাও। লজ্জা পাইতেছ রে? লজ্জা পাইতেছ বাবা? এই বাবা, আমার বাবা নানু বাড়ি এসে লজ্জা পাইতেছে। যাও নানুর কাছে যাও। বাবা কি খাও? নানু বাড়ি কি খাইতে দিছে? ও নানু বাড়ি গুস্ত দিয়ে ভাত খাইতেছ না বাবা? গুস্ত দিয়ে ভাত খাইতেছ না? এটা কি? এটা কি দিছে? গুস্ত। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বলো বিসমিল্লাহ। তুমি বিসমিল্লাহ বলো, এখন বিসমিল্লাহ বলো না কেন? আর তুমি না বাড়িতে বিসমিল্লাহ বলো, আর বিসমিল্লাহ বলো। এবার বললো, এবার বললো, এবার বলো, এবার বলবো, এবার বলবো। এই দেখেন কেমনি বিসমিল্লাহ বলে, দেখেন দেখেন, এই বলো বিসমিল্লাহ। বলছো? বলছো না? এত গম্ভীর কে বাবা তুমি? কৌসে দিহি কত মজা করে তোমার লেগে গুস্ত বাইজে তারপর বাদ দিছে। তুমি তুমি কথা বলো না, চুপচাপ খাও। আইসে সেরে নানুর বাড়ি খাইতে বসছো না? মাশাল্লাহ মাশাল্লাহ।